অলরাইট, এবার কিন্তু তোমার চ্যানেলেও 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তুমি জাস্ট চোখের পাতাটা একবার বন্ধ করবে, তারপরে ওপেন করবে, দেখবে তোমার ওয়াইটি স্টুডিওর ভেতরে নিমেষের মধ্যেই 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের মধ্যে অনেকেই বলবে যে এটা কি কখনো সম্ভব, এটা কি কখনো হবে, চোখের পাতা বন্ধ করে আমরা খুলবো আমাদের ওয়াইটি স্টুডিওতে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে? তো হয়তো এটা সম্ভব নয়, কিন্তু তোমরা একটা সেটিং যদি ইউটিউবে এনেবল করেছো তাহলে এক মাসের মধ্যেই তোমাদের 1K subscriber complete হয়ে যাবে। যেই সাবস্ক্রাইবার পূরণ করার জন্য তোমরা কান্নাকাটি করছো, যেই সাবস্ক্রাইবার পূরণ করার জন্য ইউটিউবে এই সময় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইউটিউবে কাজ করছে, তবুও এটা পূরণ করতে পারছে না, সেটা কিন্তু তুমি পূরণ করতে পারবে শুধু একটা সেটিং ইনেবল করে দিয়ে। এই সময় ইউটিউবের ভেতরে এই জিনিসটা প্রচুর ভাইরাল হচ্ছে, প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে, যে একটা সেটিং ইনেবল করে দাও, ইনেবল করে জাস্ট ছেড়ে দাও, দেখবে তোমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো কী সেই সেটিং, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর সত্যি কি এটা এনেবল করলে 1000 সাবস্ক্রাইবার এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যায় কি হবে না, সব কিছুই তোমাদেরকে ডিটেলসে বলবো। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে তোমরা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো সবার প্রথম তোমাদেরকে আমি সেই সেটিংটার ব্যাপারে বলছি, তারপরে বলবো তোমাদেরকে যে 1000 সাবস্ক্রাইবার তোমাদের কিভাবে কমপ্লিট হবে কি হবে না। তার আগে আমি তোমাদেরকে ওয়াইটি স্টুডিওর ভেতরে এসে আমি দেখিয়ে দিই যে আমার পার ডে এখানে কত করে সাবস্ক্রাইবার আসছে। দেখো, আমি কিন্তু একজন ছোট ক্রিয়েটার, আমার কিন্তু বেশি একটা সাবস্ক্রাইবার আসে না, তবে আমার যে সাবস্ক্রাইবার আসে 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে আমার 2 থেকে 2.5 মাস সময় লাগবে। এইটুকু সময়ের মধ্যেই আমার 1000 সাবস্ক্রাইবার কিন্তু পূরণ হয়ে যায়। দেখো, কিন্তু তোমরা এখানে বছরের পর বছর কাজ করেও কিন্তু 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছো না। দেখো, আমার কিন্তু এক মাসে 333টা করে সাবস্ক্রাইবার আসে, মানে 3 মাস সময় লাগবে, 3 মাস সময় লাগবে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে। কিন্তু তোমাদের তো 3 মাসের বেশি সময় লেগে যাচ্ছে, 1 বছর হয়ে গেছে কারু কারু, তবুও 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হচ্ছে না। 1.5 বছর 2 বছর হয়ে যাচ্ছে, তবুও কিন্তু 1000 সাবস্ক্রাইবার তোমাদের কমপ্লিট হচ্ছে না। 400 500 1000 পেরোচ্ছেই না। দেখো, আমার পার ডে এখানে সাবস্ক্রাইবার বেসটা কত আসে আমি তোমাদেরকে দেখাই। কিন্তু সাবস্ক্রাইবার কত আসে আমার, দেখো কত করে আসে, 29, কোনো সময় আবার 0 হয়ে যায়, 5টা 10টা 16টা, দেখো দেখো 30টা, দেখতে পাচ্ছ? এইভাবে কিন্তু আমার সাবস্ক্রাইবারগুলো আসে। তোমাদের ভিডিওর ওপরে ভিউজ তখনই আসবে যখন জেনুইন সাবস্ক্রাইবার নিয়ে আসবে, একটা জেনুইন অডিয়েন্স বেস তৈরি করবে। ইউটিউব চ্যানেলের ভেতরে সাবস্ক্রাইবার বেস না তৈরি করলে ভিডিওর উপরে কখনো ভিউজ আসবে না, কারণ দেখার তোরে তোমার অডিয়েন্স নেই। যখনই তুমি ভিডিওটাকে ছাড়বে ভিডিওর উপরে ভিউজ আসবে না। কিন্তু যখন তোমার সাবস্ক্রাইবার বেস থাকবে তখন কিন্তু সাবস্ক্রাইবাররা ভিডিও দেখবে, ভিডিওর উপরে ভিউজ আসবে। ইউটিউব কিন্তু আমাদেরকে সাবস্ক্রাইবারের জন্য টাকা দেয় না, টাকা দেয় ভিউজের জন্য, ভিউজের উপরে আসা অ্যাডের জন্য, সেই জন্য আমাদেরকে টাকা দেয়। আর তখনই আমরা টাকাটা ইনকাম করতে পারবো যখন আমাদের কাছে অনেক মানুষ থাকবে, অনেক একটা বড় পরিবার থাকবে, তখনই এটা সম্ভব, নইলে কিন্তু সম্ভব নয়। দেখো, এবার ডেস্কটপ সাইটে আমি চলে আসবো।
এবার দেখো এখানে ভিডিওর ওয়াচ টাইম ডিউরেশন যেটা রয়েছে এটা যেন সবসময় ভালো থাকে, তাহলেই বুঝবে যে ভিডিওটা ভাইরাল হতে চলেছে, ঠিক আছে। এবার চলো বন্ধুরা তোমাদেরকে সেই সেটিংটা আমি দেখিয়ে দিই যে সেই সেটিংটা কি। দেখো এই সেটিংটা দেখানোর জন্য আমি এইখান থেকে পুরো ব্যাক করে দিচ্ছি। তো ইউটিউবটা এখানে দেখো আমি ওপেন করে নিয়েছি। দেখো এখানে আমার শর্ট ফিড চলছে, এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পর তোমরা দেখো লাইভ স্ট্রিমিং করার জন্য কি করো, এই যে প্লাস চিহ্ন রয়েছে এইখানে ক্লিক করো। তোমরা অনেকেই লাইভ স্ট্রিমিং করো ইউটিউবের উপরে, তোমরা একটা সেটিংয়ের ব্যাপারে জানো না, এই সেটিংটা তোমাদের বলে দেওয়া অবশ্যই জরুরি রয়েছে, নাহলে তোমাদের বিশাল সমস্যা হবে। দেখো ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট। তো আমি এখানে লাইভে আসতে চাই, তো লাইভে আমি এখানে ক্লিক করব। লাইভে ক্লিক করার পর লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে যে বেসিক সেটিংগুলো সেগুলো আমাদেরকে ঠিক করতে হবে। এর জন্য দেখো পেন্সিলের যে লোগোটা দিচ্ছে না, এখানে ক্লিক করে সেটিং ঠিক করতে পারবে। এবার দেখো এখানে কি দিয়েছে, টাইটেল দিয়েছে, চ্যানেল হ্যান্ডেল, তারপরে ভিজিবিলিটি, তারপরে রয়েছে অডিয়েন্স, তারপরে রয়েছে এখানে ডিসক্রিপশান, লোকেশান, তারপরে এখানে রয়েছে দেখো স্ক্রিন রেকর্ডিং, তারপরে এখানে টাইমার, তারপরে এখানে অ্যাডভান্স সেটিং, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস দেখাবো। সবার প্রথম লিখতে হয় এখানে টাইটেল। টাইটেল তুমি অবশ্যই লিখবে, কারণ লাইভ স্ট্রিমিংয়ে এসেছো মানে টাইটেল ছাড়া তোমার অডিয়েন্স বুঝতে পারবে না যে, বা ইউটিউবও বুঝতে পারবে না যে তুমি কিসের লাইভটা এখানে করতে চাও। তো তুমি এখানে লাইভটা করছো যে সাবস্ক্রাইবার কীভাবে বাড়ায়, এটার উপরেই তুমি লাইভ করছো, তাহলে এখানে লিখে দেবে how to increase subscriber, how to increase views, how to increase views 2025, এইরকমভাবে তুমি তোমার টাইটেলটাকে লিখে দেবে, ঠিক আছে। তো টাইটেল আমি তোমাদেরকে লেখা দেখাচ্ছি না এখানে, টাইটেলটা ইম্পর্টেন্ট জিনিস নয় লাইভ স্ট্রিমিংয়ের উপরে। এরপরে কি রয়েছে ভিজিবিলিটি। ভিজিবিলিটি সবসময় আনলিস্ট করে রাখবে, পাবলিশ করবে না। এরপরে রয়েছে অডিয়েন্স। অডিয়েন্সে ক্লিক করে এটাকে অবশ্যই not it is not made for kid, এটা সবসময় চুজ করবে, দেখবে ভিডিওর পরে ভালো ভিউজ আসছে, ঠিক আছে। তারপরে দেখো ডেসক্রিপশান। ডেসক্রিপশান ওখানে তুমি হালকা কিছু লিখে দেবে, তুমি তোমার সম্বন্ধে লিখে দেবে বা যে লাইভ স্ট্রিমিংটা তুমি করছো তার সম্বন্ধে লিখে দেবে। এরপরে দেখো লোকেশান রয়েছে। আচ্ছা, এবার তোমাদেরকে যে জিনিসটা আমি এখানে দেখাতে চাই সেটা হলো এখানে দেখো টাইমার এখানে রয়েছে। এই টাইমারটা তুমি এখানে সেট করতে পারো যে তুমি কখন লাইভ স্ট্রিমিংয়ে আসতে চাও, এখানে টাইমারটা তুমি অবশ্যই সেট করতে পারো। দেখো 7টায়, এখানে ডেট 7টা দিচ্ছি, টাইম এখানে চুজ করতে পারো। আমি এখানে 6টার সময় আসতে চাই। তারপরে এটা সেকেন্ড, দেখো ওকেতে ক্লিক করে এটা 9টা কত একটা সেট হয়ে গেছে, তো আমি এটা দেখলাম না ঠিক করে, বাদ দাও। এবার দেখো কি রয়েছে অ্যাডভান্স সেটিং, এইখানে ক্লিক দেবে। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক দেওয়ার পর এই যে সেটিংগুলো রয়েছে এগুলো এরকম থাকবে। যদি তোমার লাইভ স্ট্রিমিংয়ে মনিটাইজেশন থাকে তাহলে মনিটাইজেশন অন করবে, নাহলে অন করার দরকার নেই। এবার দেখো সরি আমার এখানে মনিটাইজেশন নেই তাই আমি এখানে দিচ্ছি না। এবার দেখো নেক্সটের অপশানে ক্লিক করবে। নেক্সটের অপশানে ক্লিক করলাম, দেখো নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে ডানের যে অপশান রয়েছে ডানের অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। ডানের অপশানে ক্লিক করার পর এখান থেকে পুরো ব্যাক করে দেবে, এখানে তোমার কোনো কাজ নেই, ঠিক আছে। আবার ঘুরিয়ে এখানে ইউটিউবটাকে ওপেন করবে, ঠিক আছে। যে প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছে এই প্রসেসে করো, এটা কিন্তু ইউটিউবে অনেক ইউটিউবার দেখিয়েছে তোমাদেরকে। দেখো আমি তোমাদেরকে আরও একবার দেখাতে চাই আর তোমাদের এই একটা ভালো জিনিস বোঝাতে চাই। দেখো এখানে আমি চলে আসবো চ্যানেলের ভেতরে, ভিউ চ্যানেলে চলে আসবো।
আসার পর চ্যানেলের যে লাইভ স্ট্রিমিং রয়েছে, তো চ্যানেলের লাইভ স্ট্রিমিং এইখানে রয়েছে, দেখো এখানে ক্লিক করে দিচ্ছি। দেখো এইখানে দেখো আপকামিংয়ে রয়েছে, দেখো এটাই ক্লিক করব। ক্লিক করার পর এরকম চলে আসবে, এর কমেন্ট বক্সে চলে আসবে, ঠিক আছে। কমেন্ট বক্সে আসার পর দেখতে পাচ্ছ এখানে একটা সেটিংয়ের লোগো রয়েছে, সেটিংয়ের লোগোতে ক্লিক দাও। তারপরে দেখো এখানে কমিউনিটি বলে এখানে একটা লেখা আছে, তো এইখানে ক্লিক করো, ইন্টারফেস খুলে যাবে। দেখো ফার্স্ট যে সেটিংটা রয়েছে এটা অন রয়েছে, তারপরে দেখো এই যে সেটিংটা রয়েছে, দেখো এই যে সেটিংটা, এই সেটিংটায় ক্লিক করবে। ক্লিক করার পর এটা দেখো অ্যালাউ করা রয়েছে, এটা যদি তুমি সাবস্ক্রাইবার বেস করে দাও, তারপর যে এই যে অপশানে রয়েছে এটা চুজ করে যদি তুমি এখানে টাইমার সেট করে দাও তাহলে কি হবে, তাহলে এখানে যদি তুমি সাবস্ক্রাইবারের উপরে ক্লিক করে দাও তাহলে কোনো অডিয়েন্স তোমাকে সাবস্ক্রাইব না করে তোমার লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে আসতে পারবে না। তো দেখো এটা তোমাদেরকে অনেক বড় বড় ইউটিউবার দেখাচ্ছে যে এটা এই জিনিসটা সেট করো, এই জিনিসটা সেট করলে কি হবে। দেখো এটা আমি প্রথমে ভাবিনি, এর আগে আমি এটার উপর একটা কন্টেন্ট তৈরি করেছি, আর একটা অন্য চ্যানেলে রয়েছে। দেখো আমি এটা প্রথমে ভেবেছিলাম যে হ্যাঁ যদি কেউ ভিডিওটা আমার দেখতে চায় বা লাইভ স্ট্রিমিংটা দেখতে চায় তাহলে তাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, নইলে সে লাইভটা দেখতে পাবে না। এই সেটিংটা করে রাখা ভালো। তাহলে কী হবে, কেউ যদি লাইভ ভিডিওর ভেতরে আসে সে আগে সাবস্ক্রাইব করবে, তারপরে ভিডিওর ভেতরে এসে দেখবে। কিন্তু এটা করে তোমারই ক্ষতি হবে, তোমারই ক্ষতি হবে বলে দিচ্ছি। কিভাবে ভালো করে বোঝো। দেখো কোনো ভিউয়ার্স লাইভ স্ট্রিমিংটা তোমার প্লে করলো, দেখলো যে তোমার লাইভ স্ট্রিমিংটা চলছে না, ব্লার হয়ে আছে, তাহলে কী করতে হবে, তোমার লাইভ স্ট্রিমিংটা দেখতে হলে তাকে সাবস্ক্রাইব করতে হবে। ব্লারের ভেতরে তোমার লাইভ স্ট্রিমিংটা হালকা হালকা দেখাচ্ছে, তা যদি মনে হয় তাহলে সে কী করবে, সাবস্ক্রাইব করবে, তোমার লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে চলে আসবে। যদি তোমার লাইভ স্ট্রিমিংটা ভালো লাগে তাহলেই দেখবে, আর যদি ভালো না লাগে বেরিয়ে যাবে, প্লাস চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেবে। এরপরে যখনই তোমাকে সে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে চলে যাবে, তোমার ভিডিওটাকে দেখবে না, তখন তোমার চ্যানেলের ইমপ্রেশন খারাপ হবে, কারণ সে তোমার চ্যানেলটাকে প্রথম সাবস্ক্রাইব করেছে, তারপরে আনসাবস্ক্রাইব করেছে। তো এইটা যদি দু তিনজন করে পরপর, তাহলে কী হবে, তোমার চ্যানেলে প্রচুর ইমপ্রেশন খারাপ হবে। আর বেশিরভাগ অডিয়েন্স কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করবে না, তোমার যে লাইভটা রয়েছে সেটা স্কিপ করে চলে যাবে, সেক্ষেত্রে তোমার লাইফের ওপরেও ভিউজ আসবে না। তাই বন্ধুরা যদি বেশি ধরনের অডিয়েন্স বেস নেই তোমার কাছে তাহলে এই জিনিসটা কখনো করবে না। যাদের অল্প সাবস্ক্রাইবার তারা এই জিনিসটা করলে তাদের বিশাল লস। যখন তোমার একটা বড় চ্যানেল হয়ে যাবে তখন তুমি এটা করতে পারবে। যখন তোমার 1 লাখ সাবস্ক্রাইবার রয়েছে, 50,000 সাবস্ক্রাইবার রয়েছে, 20-30 হাজার সাবস্ক্রাইবার রয়েছে, তখন এটা করতে পারবে, কোনো সমস্যা হবে না। কারণ তখন তোমার লাইভ স্ট্রিমিংয়েও অডিয়েন্স রয়েছে, তারা দেখছে, বাইরের কেউ দেখতে চাইলে তাকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। তখন তুমি ডিমান্ড রাখতে পারো, কিন্তু তুমি এখন কোনো ধরনের ডিমান্ড রাখতে পারবে না। এখন যদি এটা করেছো তোমার লাইফে কেউ আসবে না, প্লাস ভিডিও দেখবে না। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই নিচে কমেন্ট করে জানাও, আর চ্যানেল নতুন হলে তোমরা সাবস্ক্রাইব করে দাও। চলো গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো।